গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে আমি সকালের কাজকর্ম সব সারা হয়ে গেছে, আর সকালের খাওয়া দাওয়াও হয়ে গেছে, সবাইকে খেতে খেতে দিয়ে দিয়েছি। এখন আমি দুপুরে রান্নার জোগাড়টা করে নিচ্ছি। দুপুরে কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছ এনেছেন শ্বশুরমশাই উনি, আর আমি কাঁচকলা আলুগুলো কেটে নিচ্ছি, ওইগুলো দিয়ে মাছের ঝোলটা করবো। আর ওই কচু রেখেছি, ওই কচু এনেছি, কচু ভাজা করবো। আজকে সিম্পল রান্না বান্না তাড়াতাড়ি সেরে নেব। আর পুজো এসে গেছে, তাই জন্য একটু মেকআপ টেকআপ রূপচর্চাও তো করতে হবে না, ওই জন্য তাড়াতাড়ি কাজটা সেরে নিতে হবে। তাহলে তরি তরকারি কেটে নিই, তোমরা দেখতে থাকো বন্ধুরা। কলা আমার কাটা হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি, অল্প আলু দিয়েছি। আর এই কচুটা এখন কেটে নিচ্ছি। এই কচুটা বন্ধুরা তোমাদের ওখানে কি পাওয়া যায়? কি কচু আমি এর নাম জানি না, একটু বড় বড় কচু হয় এগুলো। এগুলো গলা টলা ধরে না, ভাজা খাওয়া যায়, ঝোল টোলও খাওয়া যায়। এই কচুটা আমরা ভালো খাই। এই কচুটা ভাজা করব, পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে কচুটা ভাজা করব। কচুটা তিনটে কচু এনেছিল, তিনটে কচু সবই দিয়ে দিচ্ছি, কেননা ভাজলে তো কমেই যাবে। আর আমাদের খাওয়ার অনেক লোক আছে, ওই জন্য আমরা আটজন লোক, সবার কচু ভাজলে কমেই যাবে, ওই জন্য তিনটে কচুই দিয়ে দিলাম। আর অনেক খোসা হয়ে গেছিলো বলে আমি কাটতেই পারছিলাম না। আবার ওইদিকে একটা বাটি ছিল, সেটাও নিয়ে এলাম, কচু ভাজাটা রাখবো, কচু কেটে রাখবো বলে। পুরো অনেকগুলো কচু কাটতে অনেক সময় লেগে গেছিলো। এই যে কুচিয়ে নিচ্ছি আমি, সরু সরু করে কুচিয়ে নিচ্ছি আলু ভাজার মতো একদম। এই দেখো বন্ধুরা, আমার কচু কাটা হয়ে গেছে। আর সব গুছিয়ে গাছিয়ে রেখে এসেছি, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি রান্নাঘরে চলে এলাম। আর ওই মাছ ভাজার সময় আদাগুলো দেখছিলে, ওগুলো এই যে কলা আর এই কচু ভাজা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই রান্না হয়ে গেছে। আদাগুলো আমি দিয়েছিলাম, ওই কাঁচা আদা তো নষ্ট হয়ে যায়, ওই জন্য আগুনের পাশে রেখেছিলাম। এই মাছের ঝোলটা হয়ে গেছে, কচু ভাজাটাও হয়ে গেছে, আমার রান্না বান্না কমপ্লিট। আমি খেয়ে দিয়ে নেবো এখন। এই যে আমার খাওয়া দাওয়া নিয়ে উপরে চলে এসেছি। আমি উপরের ঘরে বসে খাবো এখন। উপরে ঘরটা ফাঁকা খোলামেলা, ওই জন্য ভালো লাগে। মাঝে মাঝে উপরে নিয়ে এসে খাই। আমি এখন সানসেটে বসে বসে খাচ্ছি। আর বাইরে কাকগুলো ভীষণ বিরক্ত করছিল, খাওয়ার সময় হলে ওরা ভীষণ বিরক্ত করে। মাঝে মাঝে খাবার নিয়ে উপরে যায় তো, ওই জন্য ওরকম করে। তাহলে আমি খেয়ে নিই, আসছি তোমাদের সাথে। আমি খেয়ে দিয়ে নিচ্ছি। এখন বিকেলবেলা, এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে। সবার খাবার দাবার দিয়ে আমি রান্না হয়ে গেলে সবার খাবার দিয়ে আমি দোকানে গেছিলাম আমার হাজব্যান্ডের খাবার দিয়ে আসতে। খাবারটা দিয়ে এসে আমি তারপরে তিনটে সাড়ে তিনটে বেজে গেছে এখন আমার খেতে খেতে। আমি উপরে বসে খাচ্ছি। খাওয়া হয়ে গেলে একটু মুখের জন্য ইয়ে করব। দুপুরে খাওয়ার পরে এইগুলো ভালো হয় করতে, ওই জন্য খাওয়া দাওয়ার পরে আমি মুখে একটু দই, একটু এইগুলো দিয়ে হলুদ দিয়ে দই দিয়ে মুখে একটু মাখবো। মনে করছি পুজো এসছে, একটু মাখতে টাখতেই হবে। তাহলে খেয়ে নিই, আসছি তোমাদের সাথে। সব দিন তো কাজকর্ম আর রান্না বান্না এগুলোই শেয়ার করি। আজকে আর রান্না বান্না কিছু দেখালাম না, ঘর গোছানো বিছানা গোছানো এগুলো কিছুই দেখাইনি, শুধু এই খাওয়া দাওয়া কাজকর্ম এগুলো দেখালাম। আর নিজের জন্যও তো একটু সময় বের করতে হবে না, সব কাজের ফাঁকে নিজের জন্য একটু সময় রাখতে হয়, সবার জন্যই। সবাই তোমরা নিজের খাওয়ার সময় নিজের জন্য প্রত্যেকটা দিনে নিজের জন্য কিছু কাজ, সব কাজের ফাঁকে একটু সময় রাখবে। আমার কথা বলতে বলতে একটু আটকে যাচ্ছে বন্ধুরা, একটু মানিয়ে নিও, কিছু মনে করো না। এই যে দেখো বন্ধুরা, আমরা খা আমার খাওয়া শেষ হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। মাছ, ইলিশ মাছের তরকারিটা আজকে খুব টেস্ট হয়েছিল, কচু ভাজাটাও ভালো হয়েছিল, একদম পরিষ্কার করে খেয়ে ফেলেছি। আর অনেক খিদেও পেয়েছিল, তিনটে সাড়ে তিনটে বেজে গেছে তো অনেক খিদেও পেয়েছিল, ওই জন্য সব পরিষ্কার করে খেয়ে নিলাম।
দেখো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন মুখের জন্য এই দই, হলুদ, মধু আর একটু চিনি দিয়ে মুখটা পরিষ্কার করব। পুরো গলা টলা দিয়ে সব পরিষ্কার করে নেব। হাতটা তো আমি মেখেছিলাম পরে, সেটা আর দেখানো হয়নি। তারপরে মুখটা ধুয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার পাশে থেকো। টাটা বন্ধুরা। এই যে পুরো হলুদটা আর টক দইটা পুরো ভালো করে মুখে মেখে নেব। মেখে নিয়ে আমি তারপরে মুখটা একটু শুকাবো ফ্যানের হাওয়ায়, শুকিয়ে তারপরে আমি ধুয়ে ফেলবো। আর এগুলো পুরো সব কাজের শেষে বিকেলবেলা আমার কোনো কাজ থাকে না, এই সময়টা বসে বসে করি। বাজার থেকে হাজব্যান্ডের ভাত দিয়ে আসার পর খুব খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি আগে, তারপরে আমি এইগুলো করছি। এখন বিকেল, এখন সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে। এই যে আমার এখন পুরো মুখটা মাখা হয়ে গেছে, একটু গলায় মাখবো। হ্যাঁ, এই যে গলায় মেখে নিচ্ছি। আর গলায় মাখতে মাখতে পুরো চুলটাও পিছনের দিকে ভর্তি হয়ে গেছিলো। চুলটা আমি উঁচু করে নিয়ে আমি গলায় মেখে নিয়েছি। পরের যেগুলো ছিল আমি হাতে টাতে সব মেখে নিয়েছিলাম। এই যে এখন শুকিয়ে গেছে, ফ্যানের হাওয়ায় শুকিয়েছি। এই যে আমি এখন মুখ টুক ধুয়ে আবার ফ্রেশ হয়ে এসেছি। আমার জামাতেও একটু হলুদ লেগে গেছে। এই যে মুখটা ফ্রেশ করে ধুয়ে এসে দেখো একটু পরিষ্কার, টক দই তো অনেকটা পরিষ্কার করে ফেলে। টাটা বন্ধুরা।